কেরালা ব্লাস্টার্স ছেড়ে চার বছরের চুক্তিতে ইস্টবেঙ্গলে সই করলেন জিকসন সিং। খানিকক্ষণ আগে ইস্টবেঙ্গলের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে অ্যানাউন্স করা হয় তার নাম। আসছে মরশুমে ইস্টবেঙ্গলের হয়ে ছ নম্বর জার্সি পরেই খেলতে দেখা যাবে ফিফা অনূর্ধ্ব বিশ্বকাপের ভারতের একমাত্র গোলদাতাকে। চলতি ট্রান্সফার উইন্ডোতে তাকে নিয়ে টানাপোড়েন ছিল বেশ কিছু ক্লাবের। রিপোর্ট অনুযায়ী মুম্বাই সিটির পাশাপাশি মোহনবাগানও ছিলেন জিকসন সিংয়ের দৌড়ে। তবে শেষমেশ চার বছরের চুক্তিতে তাকে দলে সই করান লাল হলুদ ব্রিগেড। আগের মরশুমে ডিফেন্স এবং ফরওয়ার্ড লাইনে অভিজ্ঞ প্লেয়ার থাকলেও মাঝ মাঠে অভাব দেখা দিয়েছিল এক অভিজ্ঞ মিডফিল্ডারের। এবার জিকসনকে সই করিয়ে নিয়েই সেই অভাব যেন পূরণ করলেন লাল হলুদ ব্রিগেড। ক্লাব সূত্রে জানানো হয়েছে যে আজই ইস্টবেঙ্গল মাঠে তাদের CFL ম্যাচ শুরু হওয়ার আগে দর্শকদের সামনে তাকে উন্মোচন করা হবে। খুব শীঘ্রই তাকে দেখা যাবে সিনিয়র দলের ট্রেনিংয়ে যোগ দিতে। চোদ্দোই আগস্ট অল্টি নসিরের সাথে এসিএল টু গ্রুপ পর্বের যোগ্যতা অর্জনের ম্যাচ। ইতিমধ্যেই ডিমিট্রিয়াস ডায়মন্টাকোস, মাদি তালালকে সই করিয়ে দলের শক্তি বাড়িয়েছেন কার্লেস কুয়াদ্রাত। তবে এবার জিকসন সিং যোগ দেওয়ায় দলের ভারসাম্য যে অনেকটাই বাড়ল তা বলতে দ্বিধা রাখে না।